চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে শুধু দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, আর এর পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে, যারা আমাদেরকে আমাদের ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের উপর বিশ্বাস রেখে আজকে তারা অফলাইন অনলাইনে, মানে আমরা সবসময় বলি দাদা আপনারা একটা প্যাকেজ সংগ্রহ করুন, সেই প্যাকেজের মূল্য 5320 টাকা এবং সেটা একটা অপরিচিত মানুষকে দিয়ে, অপরিচিত মানুষের ফোনে টাকাটা পাঠিয়ে নিজের ঠিকানা পাঠিয়ে আজকের ওনারা প্রোডাক্ট সংগ্রহ করে ওনারা নিজেদের জমিতে ব্যবহার করছে। আজকের আমি যেখানে আছি সেটা কোথায় আছি আমরা জানবো, দাদার থেকেই জানাবো আপনাদেরকে। দাদা আমাদের থেকে যে প্রোডাক্ট সংগ্রহ করেছিল সেই প্রোডাক্টের কী কী প্রোডাক্ট এখানে ব্যবহার করেছে, ব্যবহার পর কী রেজাল্ট হয়েছে, আমরা সমস্ত কিছু জানতে চলেছি। চলুন একদম সময় নষ্ট না করে আমি সরাসরি দাদার কাছে যাই এবং দাদার থেকে আপনাদেরকে জানাই আমরা কি প্রোডাক্ট ওনার খেতে ব্যবহার করেছিলাম এবং ওনার কি রেজাল্ট এসছে। এখানে একটু আমি আমার ফোন নাম্বারটা আপনারা একটু লিখে রাখুন। আমার ফোন নাম্বার হলো 80131 27591। এই জায়গাটা নদিয়া ডিস্ট্রিক্ট। আমার বহুদিনের একটা ইচ্ছা ছিল নদিয়া ডিস্ট্রিক্টের কলা বাগানের উপর কাজ হবে, স্বয়ং ঈশ্বরের কৃপায় সেটা আজকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আর এখানে যে দাদা দায়িত্ব নিয়ে কাজটা করছে সেই দাদা হলো মাসাদুল ভাই, তাই তো? মাসাদুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলুন।
7076417912।
তো যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যদি কলা বাগান থাকে তাহলে আমাদের এই প্রোডাক্ট সংগ্রহ করে ব্যবহার করুন। আচ্ছা, ব্যবহার করবেন কেন, করলে কি বেনিফিট হবে সেটা এখন আমরা জানবো দাদার থেকে। চলুন যাওয়া যাক, দাদার কাছে যাওয়া যাক। দাদা, আপনার নাম কি দাদা?
টুটুল আলী।
টুটুল আলী। দাদা, এই যে জায়গাটায় এখন বর্তমানে যে কলা বাগানটাতে আছি, এটা কোন ডিস্ট্রিক্ট, কোন জায়গা?
এটা আপনার নদিয়ার শুরু আর মুর্শিদাবাদের শেষ, হুম হুম।
একদম বর্ডার। ওকে, তো আপনি কলা চাষ কত বছর ধরে করছেন?
আমি ধরেন 20 বছর।
20 বছর। আপনার কি কি কলা আছে?
সিঙ্গাপুরি আর চাপা।
চাপা। এই বছরে টোটাল কত বিঘা কলা আছে?
8 বিঘা।
টোটাল 8 বিঘা। তো এই বছরে টোটাল 8 বিঘা কলার মধ্যে আমাদের যে প্রোডাক্ট, একটা এগ্রি হিউমিক মানে 5 কেজি যে দানাটা দিয়েছেন, ওর সাথে একটা লিকুইড দিয়েছেন এগ্রি 82। আচ্ছা, এটা দেওয়ার পর আপনার কি রেজাল্ট হয়েছে? আপনি যে আমাকে বলছিলেন যে এই প্রোডাক্টটা দিয়ে আপনার একটা খুব সুন্দর রেজাল্ট হয়েছে।
হুম হুম
দেখুন, সাধারণভাবে সাধারণ মানুষ বাগানে আসলে কোনো পার্থক্য বুঝতে পারবে না, কিন্তু যারা প্রকৃত কলা চাষি তারা দেখলে বুঝতে পারবে।
হুম হুম
আর আমরা তো এখানে আসার পর আকাশ পাতাল পার্থক্য দেখছি। আমার দর্শক আপনাদের দেখাবো, যারা কলা চাষি তাদেরকেও দেখাবো। দাদা, আপনার কি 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 মনে হয়েছে যে প্রোডাক্টটা ভীষণ ভালো আপনি বলছিলেন, কি কাজ হয়েছে, কি বুঝেছেন?
হুম, ভীষণ ভালো, হ্যাঁ, খুব কাজ হয়েছে আপনার প্রোডাক্টটাতে। কাজ বলতে গাছের গ্রোথ আপনার কান্দি যে কটা পড়ছে আপনার মোটা মোটা বেশ ভালো লাগছে, পাতাটা পাতা, গাছের পাতা সতেজ আছে, গাছের চেহারা দেখেন, এটাতে দেওয়া হয়নি, এইটাতে দেওয়া হয়নি।
আমার দর্শকদের এই দিকটা দেওয়া হয়নি, একটু দেখাবো।
এটা দেখুন আর এটা দেখুন, এটা তো অনেক বোঝা যাবে।
তো আমার দর্শকদেরকে দেখাই, এই দিকের বাগানটায় দাদা ওনার প্রোডাক্ট ইউজ করেনি, এই দিকের বাগান। আর যে দিকটা করেছে সেটা হলো দাদার এই বাঁদিকের বাগান। এই বাগানের মানে হারাভরা যে চেহারা এবং গাছের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, তাই তো দাদা? তো আপনি এখনো পর্যন্ত 8 বিঘার মধ্যে পুরো জমিটা কি আমাদের প্রোডাক্ট ইউজ করেছেন না?
খুব সুন্দর। হ্যাঁ, না পুরো করা হয়নি।
আচ্ছা, পুরোটা কেন করেননি? ট্রায়াল হিসেবে দেখছিলেন,
হ্যাঁ, একটু ব্যবহার করে কেমন কাজ হচ্ছে দেখি তারপরে।
তারপরে সংগ্রহ করে।
হুম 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 হুম।
আচ্ছা, পুরোর জন্যই তো আবার আপনি পুরোটা সংগ্রহ করে নিয়েছেন।
হ্যাঁ, মাল হ্যাঁ নেওয়া হয়েছে।
ওকে, চলুন একটু যাওয়া যাক আপনার বাগানে।
গাছ দেখলাম ভালো হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার দর্শকদেরকে একটু দেখাই। এই প্লটটায় দাদা ব্যবহার করেনি, এটাও চাপা কলা, এবং এই প্লট দাদা ব্যবহার করেছে। দাদার বাগানে আমরা এসছি, আমরা দেখছি গাছের চেহারা, গাছের পাতাগুলির কালার আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর অসাধারণ একটা বাগান। এখানে বাগান কিন্তু আমার দাদারা খুব সুন্দর করে একটা করেই গাছ রাখে এবং সাইডে একটা দুটো কচি গাছ থাকে, সেগুলোকেও কেটে পরিষ্কার করে সুন্দর বাগান, পরিষ্কার বাগান এখানে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন, যারা কলা চাষ করে তারা বুঝতে পারবেন যে এখানে কী ধরনের জিনিস উনি ব্যবহার করে ওনার গাছের কোয়ালিটি কত সুন্দর হয়েছে। প্রতিটা গাছ কিন্তু একটা অসাধারণ অসাধারণ চেহারা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এখনও এখানে কাঁদি আসেনি, আস্তে আস্তে আসছে, একটা দুটো গাছেও এসেছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এদিকে আমরা এগিয়ে যাব, একটু এগিয়ে গিয়ে আমার দর্শকদেরকে দেখাবো যারা কলা চাষ করছে, যারা মনে করছেন যে না সত্যি এখান থেকে মানে বেনিফিট আছে এখানে। দাদা দাদা একটু এইখানটা দাঁড়াই, একটু আমার দেখাই, আমার দর্শকদের দেখাই যে আপনি প্রোডাক্ট কেন ব্যবহার করবেন। দেখুন, এই হলো তার কারণ যে চাপা কলার যে কাঁদিটা এখান থেকে উনি বেরিয়েছে, উনি কাঁদিটা আমাকে দেখালেন, অসাধারণ একটা কলার কাঁদি এখানে কিন্তু সবে সবে বেরাতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারাও দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর ঝাড়া কাঁদি, এটা তো দেখে মনে হলো সিঙ্গাপুরি কলা নাকি
হুম হুম হুম, এরকম।
চলতে
এখন চলছে। এখন কছড়া হয়েছে দাদা ওটাতে?
1 2 3 4 5 6 7 12টা হয়ে গেছে এখনো, ধরেন 3-4টে তো বেরোবেই।
আচ্ছা, 12 আর 4 16, তাই তো?
হুম,
তো সাধারণত আপনি তো কলা চাষ করছেন, কত ছড়া করে বেরায়?
9টা 10টা 12টা এ ধরনের হয়।
আচ্ছা,
আপনার এইটাতে একটু বেশি মনে হচ্ছে, আপনাদের এটা ইউজ করার পর একটু বেশি ভালো মনে হচ্ছে।
এটা তো দেখতেই পাচ্ছি নাকি, এটা তো দেখাতেই পারছি, আমার দর্শক যারা তাদেরকে দেখাতে পারছি, এবং আপনারাও চাইলে কাউন্ট করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জুম করে আপনাদের দেখাই, আপনারা কাউন্ট করুন। এবং এখনও যা মানে মোচাটার যা পরিস্থিতি আছে, এখনও বেরাতে অনেকগুলোই বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা আপনি তো কলা চাষি, আপনার বাগানটা আমরা দেখলাম বা দেখছি, তো অন্য যে সমস্ত কলা চাষিরা এই প্রোডাক্টের সম্পর্কে খোঁজ নেবে বা ব্যবহার করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা ভালো জিনিস, তাদেরকে আমি বলবো তারা যেন ব্যবহার করে। আমি ব্যবহার করে ফল পাচ্ছি।
আচ্ছা।
আমি আরও ধরেন অর্ডার করেছি, আমি এখন পুরো বাগানে ব্যবহার করবো। সবে তো দিয়েছিলাম না, অল্প তো দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকেই বলতে চায় বা অনেকেই বলে যে দাদা প্রোডাক্টে তো আমরা এই ভিডিওতে যা দেখছি ওদিকের গাছও যেমন এদিকের গাছও তেমন, তো তাদেরকে কি বলবেন?
তাদেরকে এখন নিজের চোখে না দেখলে ওইরকম বললে তো অরিজিনাল নিরপেক্ষ বুঝতে হবে, আইসি কাছে দেখলে ভালো হয়।
আচ্ছা, তো অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন তারা যদি মনে করেন যে আপনারা নদিয়া ডিস্ট্রিক্টের আশেপাশে থাকেন, দাদা এটা কোন জায়গা?
এটা আপনার মুর্শিদাবাদ জলঙ্গি।
জলঙ্গি। যারা জলঙ্গির আশেপাশে চাষাবাদ করছেন, 5-7 কিলোমিটার 10 কিলোমিটারে আছেন, তারাও তাদেরকে বলবো আসুন একবার দাদার বাগানটা আপনারাও নিজের চোখে দেখুন।
হুম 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 হুম
মানে আরও সত্যি বাগানে এসে দেখলে আপনাদের সত্যি মন ভরে যাবে। আর একটু আগাই দাদা দেখি।
হুম আসলে
তো এই কাঁধিটাকে ছেড়ে আমি যেতে চাইছিলাম না, কিন্তু কাঁধিটা আপনাদের দেখালাম। আরও এখানে
এটা তুলেন না, না, এটা তুলেন না, এটা ওই নাই, ওই সাইডে কিছু ফেলতে ভালো করা আছে।
আরও কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ গাছের কিন্তু চেহারা। তো কলা চাষি যারা তারা বুঝতে পারবেন কলা গাছের গতিটা দেখেন। এই একটা কলা গাছ আছে, এটার গতিটা দেখুন, প্রতিটা কলা গাছের চেহারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কি অসাধারণ এখানে কলা চাষটা হচ্ছে। তো যারা কলা চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন, আপনারাও আসুন আমাদের সাথে, আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ। বারবার বলি, শুধু প্রোডাক্ট হলে হবে না, সাথে পরামর্শটাও ব্যাপার আছে। কোনটা কখন দিতে হবে, কোন ডোজে দিতে হবে, কীভাবে দিতে হবে, সেটা দেখলে বুঝতে পারবেন। এই একটা কলার মোচা ছেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ মোচা, মোচার বেগ আপনারা দেখতে পাচ্ছেন, গাছের চেহারা দেখতে পাচ্ছেন, গাছটা কত সুন্দর এখানে বেগ নিয়ে মোচাটা ছেড়েছে। দেখুন আরও এদিকে লম্বা লম্বা গাছ আছে। তো এই ধরনের চাষাবাদ। আচ্ছা, পাশাপাশি দাদা এই ওদিকে ছোট গাছগুলো কি গাছ?
ওইটা এই বছর লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি যাই, চলুন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যারা।
হুম হুম হুম, এবছর এটা চৈত্র মাসে লাগিয়েছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, অনেকে এটা তো পুরানো বাগান দাদার, এবার নতুন বাগানের বেগটা দেখলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে যে এখানে কি সুন্দর প্রোডাক্টটার রেজাল্ট এসছে। গাছগুলির চেহারা দেখুন, শুধুমাত্র অসাধারণ একটা চেহারা নিয়ে গাছগুলি কিন্তু বাগানটা হারা ভরা আছে, দেখলে সত্যি মনটা ভরে যায়। আপনাদেরকে বলছি যারা কলা চাষ করছেন তারা আসুন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করুন, আপনার জমিতেও সোনার ফসল ফলান এবং মুখে চওড়া একটা হাসি কিন্তু আপনাদের মুখে ফুটুক, এটাই আমরা চাইছি। আমরা যে অক্লান্ত পরিশ্রম করছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে গিয়ে চাষিদেরকে প্রোডাক্ট এবং পরামর্শ দিয়ে তাদেরকে আমরা এইভাবে একটা সোনার ফসল ফলাতে পারছি, এটার জন্য ঈশ্বরকে অশেষ ধন্যবাদ। আর আমার ফার্মার বন্ধুদেরকে বারবার বলছি আপনাদের অশেষ ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসার জোরেই আজকে কিন্তু আমরা এখানে আছি। দাদা, এখানে এই যে ছোট বাগান কতটা আছে দাদা?
আচ্ছা আচ্ছা, তো এটা তো অসাধারণ একটা চেহারা দেখতে পাচ্ছি, কারণ বড় গাছে তো সেই জিনিসটা দেখতে পাচ্ছিলাম না।
হুম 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 এটা চৈত্র মাসে লাগিয়েছি।
আচ্ছা, কয় মাস হলো গাছের বয়স?
5 মাস।
বাহ, 5 মাস, এত সুন্দর চেহারা, এত সুন্দর বেগ, কিন্তু এই নিচের পাতাগুলো একটু কাটলে সুন্দর একদম।
হ্যাঁ, ওইটা আপনার ই করা হয়নি কাজে কামে, ওইটা করলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলি করলে গাছের এক্সট্রা আবর্জনাটাও ভালো হলে আরও গাছ সুন্দর হবে।
হ্যাঁ, ওটা ই করা হয়নি। হ্যাঁ, ওটা আপনার, হ্যাঁ ওটা করবো, করবো ওটা।
তো দাদা, একটা লাস্ট মেসেজ আপনি অন্যান্য চাষিদের জন্য কি দিতে চাইবেন?
হুম। না, এই মালটা আমি আপনার বললেন, আপনার ওই লোক এসেছিল, তো উনি বললো, বলার পরে আমি জিনিসটা ব্যবহার করে আসলে খুব সত্যি ভালো রেজাল্ট মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটাই আমি যদি কেউ ই করে তো এই মালটা ব্যবহার করে দেখতে পারে যে গুড়াতে যে মালটা কি আপনি নাম।
আচ্ছা, অনেকেই বলে আমরা সরাসরি না ফার্মারকে ফোন করে একটু যাচাই করে দেখব। তো দাদা, আমি চাইবো আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার 7797385499।
বাহ, thank you দাদা। আর আমার দর্শক যারা ভিডিওটা দেখছেন তাদেরকেও অশেষ ধন্যবাদ আমাদেরকে পাশে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে এত ভালোবাসা দিয়ে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ ইউজ করার জন্য। প্রতিটা ফার্মারকে, আমাদের প্রতিটা দর্শকদেরকে আমরা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you, wish you wealth.